দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গ রূপে আবির্ভাবের কাহিনী এবং মহাদেবের শিরে অর্ধচন্দ্রের উদয় কাহিনীটি জানবো আজকের এই ভিডিওটি থেকে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমত দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গ রূপে আবির্ভাব। পুরাকালে ব্রহ্মা ও বিষ্ণু উভয়েই নিজেকে সৃষ্টি স্থিতি সংহারকর্তা এবং দেবতাদিগের মধ্যে প্রধান ভাবিয়া নিজেদের মধ্যে বিবাদ সৃষ্টি করেন। এক পর্যায়ে উভয়েই ক্ষুব্ধ হইয়া যুদ্ধ আরম্ভ করেন। পরস্পর পরস্পরের প্রতি বিবিধ অস্ত্র নিক্ষেপ করতে থাকেন। বহুকাল যুদ্ধ করার পর কেউ কাউকেও পরাভূত করতে পারছিলেন না। বিষ্ণু তখন ভয়ঙ্কর ও অব্যর্থ মাহেশ্বরাস্ত্র সন্ধান করলেন। ব্রহ্মাও তখন বিষ্ণুর বক্ষস্থল উদ্দেশ্যে অব্যর্থ ও ঘোরতর পাশুপতাস্ত্র সন্ধান করলেন। তা দেখে দেবগণ ভীতচিত্ত হয়ে মহেশ্বরের নিকট গমন করে যুদ্ধ বৃত্তান্ত নিবেদন করলেন। মহেশ্বর তখন প্রধান অনুচরবর্গে পরিবেষ্টিত হয়ে গুপ্তভাবে আকাশমার্গে অবস্থান করতে লাগলেন। পরস্পর হননেচ্ছু ব্রহ্মা ও বিষ্ণু যখন প্রয়াগ্নি প্রলয়াগ্নি সদৃশ ভয়ঙ্কর অস্ত্রদ্বয় নিক্ষেপ করলেন, তখন তার দ্বারা ত্রিজগৎ দগ্ধ হইবার উপক্রম হল। এ সময় ভগবান শশাঙ্ক শেখর মহেশ্বর মহাদেব ভীষণাকার অনলস্তম্ভরূপে উভয় যোদ্ধার মধ্যস্থলে আবির্ভূত হওয়ার মাত্র ওই অস্ত্রদ্বয় অনলস্তম্ভে বিলীন হল। এই অদ্ভুত ঘটনা দর্শন করে ব্রহ্মা ও বিষ্ণু সাশ্চর্যে বললেন, এ কি? এই অতীন্দ্রিয় অগ্নিময় লিঙ্গ কোথা থেকে কি প্রকারে আবির্ভূত হল? তখন ব্রহ্মা ও বিষ্ণু উভয়েই যুদ্ধে ক্ষান্ত হয়ে এই অগ্নিময় লিঙ্গের আদি ও অন্তর্নির্ণয়ে প্রবৃত্ত হলেন। বিষ্ণু বরাহমূর্তি ধারণপূর্বক পাতালতল ভেদ করে সবেগে অগ্নিময় লিঙ্গের অধোদেশে গমন করতে লাগলেন। এইরূপে বহুকাল গমন করে ইহার আদি দেখিতে না পেয়ে পুনরায় যুদ্ধক্ষেত্রে ফিরিয়ে আসলেন। ব্রহ্মা ও হংসমূর্তি ধারণ করে বহুকাল এই অগ্নিময় লিঙ্গের ঊর্ধ্বদিকে ভ্রমণ করিয়াও ইহার অন্ত না পাইয়া অত্যন্ত ক্ষুব্ধ হইলেন। এমন সময় ব্রহ্মা দেখলেন যে নিরতিশয় সৌগন্ধময় অদ্ভুত এক কেতকী পুষ্প অধোদিকে নিপতিত হচ্ছে। ব্রহ্মা কেতকীকে জিজ্ঞাসা করলে কেতক বলল যে, আমি এই অগ্নিময় স্তম্ভ মধ্যস্থিত শিবের মস্তক হইতে নিপতিত হইতেছি। এইরূপে বহুকাল অতিবাহিত হল, আমি এই স্তম্ভের আদি প্রাপ্ত হই নাই। অতএব আপনি কি রূপে ইহার অন্ত দর্শন করবেন? এই লিঙ্গ অনাদি ও অনন্ত। যাই হোক, ব্রহ্মার অনুরোধে কেতক দেবগণ সকাশে ব্রহ্মা এই অগ্নিময় লিঙ্গের অন্ত দর্শন করিয়াছেন, এই মিথ্যা সাক্ষ্য প্রদান করিল।
দ্বিতীয়ত, মহাদেবের শিরে অর্ধচন্দ্রের উদয় কাহিনী। দক্ষযজ্ঞে স্বামীর অপমানে দেহত্যাগ করা সতীর দেহটি কোলে তুলে ভগবান শিব বিলাপ করতে থাকেন পাগলের মতো। দু চোখে বয়ে গেল অশ্রুধারায়। জগৎ সংসার ক্রমশ শূন্য থেকে শূন্যতর মনে হতে লাগলো। মনে হলো যে জগতে সতী নেই, মনে হলো যে জগতে সতী নেই সেই জগতের কোনো প্রয়োজন নেই, সব লয় হোক, প্রলয় হোক চরাচরে। তখন সতীর দেহটি কাঁধে তুলে উঠে দাঁড়ালেন ভোলানাথ। শুরু করলেন প্রলয়কারী তাণ্ডব নাচ। সেই প্রলয় নৃত্য থামিয়ে সৃষ্টিকে রক্ষা করার জন্য শিবের কাছ থেকে সতীকে আলাদা করতে এগিয়ে এলেন স্বয়ং বিষ্ণু। তিনি তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ একান্নটি অংশে খণ্ডিত করে দিলেন। সেই অংশমালা একে একে ঝরে ঝরে পড়তে লাগলো ধরণীর নানা প্রান্তে। সেই প্রান্ত দেশসমূহে কালে কালে গড়ে উঠল দেবী সতীর এক একটি পীঠ। সতীর দেহ শিবের কাঁধ থেকে সরিয়ে দিতেই শিব অনেকটা শান্ত হলেন বটে, কিন্তু তার রুদ্র তেজ কম হলো না। সেই তেজের প্রভাবে সূর্য মুমূর্ষু হয়ে গেলেন। সেই তেজের আগুনে যে পথে শিব গমন করেন সে পথে বৃক্ষ, পাহাড়, জনপদ সব ভস্ম হয়ে যেতে লাগলো। তখন এই রুদ্র তেজ প্রশমনের উপায় খুঁজতে দেবতারা গেলেন ব্রহ্মার কাছে। অনেক ভেবেচিন্তে ব্রহ্মা দেবতাদের বললেন, উপায় আছে একটাই, সেজন্য চাই অমৃতের কলস আর ষোলো কলাময় চন্দ্র।